আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। নতুন বছরের মার্কেট কি কোনো কিছু কাজ করতেছে না? নতুন বছরে কি আমি প্রফিট করতে পারবো না? নতুন বছর কি আগের বছরের জিনিসগুলো কাজ করবে না? নতুন বছরের মার্কেট কি আমাকে সব লস দিয়ে দিতেছে? নতুন বছরে আমি কিভাবে কাজ করবো? এখন কি মার্কেট অনেক বেশি খারাপ? নানান ট্রেডারের নানান ধরনের Question. সো আজকের সেশনটা আমরা এইভাবেই কমপ্লিট করার ট্রাই করব। আমরা একটু কমপ্লিট করব because আমার মনে রাখতে হবে আজকেই আমার শনিবার মার্কেট। তো আমি আজকে যত বেশি ট্রেড করব তত বেশি লসের সম্মুখীন হইতে পারি। সো একটু মার্কেট দেখে শুনে এখান থেকে আমাদের ওভারল্যাপ করছে বায়ার পজিশন। প্রিভিয়াস আমাদের মার্কেট বলতেছে সেলাররা এখান থেকে স্টপ, সো সেলাররা স্টপ, সো সেলাররা স্টপ। এই ক্যান্ডেলটা এটা সেলারদের স্টপ ক্যান্ডেল হয়েছে। সো সেলাররা স্টপ, সো আমরা এখান থেকে বায়ারের সাথে যেতে পারি। সো একটা দুইটা কনফার্মেশন দেখব, কাজ করব। বাট মনে রাখতে হবে, আমি আবারও মনে করা দিতেছি, আজকে শনিবার মার্কেট মার্কেট কারসাজি করবে অ্যাজ ইউজুয়াল। রেগুলার মার্কেটে রেগুলার মার্কেট যেরকম আমরা একটা উইনিং রেট, যে কোনো টপিকের একটা উইনিং রেট যদি আমরা এইটি পার্সেন্টও পাই, শনি রবিবার দিন ওটা মনে করবেন ফর্টি পার্সেন্ট আইসা পড়বে। সো যারা নতুন ট্রেডার আছি, শনি রবিবার দিন আমরা ঘুরতে যাব, ফ্যামিলিকে সময় দিব। শনি রবিবার দিন আমাদের ট্রেড করার দরকার নেই, জাস্ট নিজেকে কন্ট্রোল করার ট্রাই করব। ওকে, অ্যান্ড মার্কেট মার্কেটের মতোই আছে। জানুয়ারি মাস, সো রিটেইলার নতুন ট্রেডাররা নতুন ইনভেস্টমেন্ট ঢুকে, সো এই জন্য একটু মার্কেট হাই ভোলাটাইল থাকে, একটু মার্কেট কারসাজি করে, একটু মার্কেট মার্কেটের মতোই চলে। সো এই জিনিসটা আমাদের মাইনা কাজ করতে হবে। অ্যান্ড মাথার মধ্যে এইটা ঢুকানো যাবে না যে আরে ভাই আমাকে লস করে, এরকম কিছুই না, এরকম কিছুই না। এটা ফুলফিল করিস না, এটা ফুলফিল করে ফেলছে। এখন বাইং প্রেশার দিলে মার্কেট উপরেও যেতে পারে। আমার লস আমি মাইনে নেবো, because আমার যতটুকু টার্গেট ছিল মার্কেটের ওভারঅল টার্গেট, আমরা যদি প্রিভিয়াস মার্কেটের লেগটা দেখি, এটা হলো আমাদের সেলার জোন। এই যে আমি মাউসটা নাড়াইতেছি, এটা হলো আমাদের সেলার জোন। মার্কেট সেলার জোনে ঢুকছে, স্ট্রং প্রাইস, ওদের ওভারঅল টার্গেট ছিল ফুলফিল করছে। এখন চাইবে মার্কেট ডাউনে ফল হওয়ার জন্য, এই প্রাইসগুলো ফুলফিল করার জন্য, because এখান থেকে সাইন কন্টিনিউ করতেছিল। এই যে উইক ক্যান্ডেলটা দেখেন না, এটা সাইন দিতেছিল যে মার্কেট ডাউন ফল হবে, বাট ওভারল্যাপের জন্য মার্কেট উপরে গেছে, ফুলফিল পজিশন ফুলফিল করছে। এখন মার্কেট রিভার্স আসবে। এই যে গ্যাপ পজিশনটা আছে না, এই যে গ্যাপ, আমি একটু ড্রয়িং করে দেখাই তাহলে বুঝবেন। এই যে গ্যাপ পজিশন যেটা, এই গ্যাপ পজিশন এটা ফুলফিল করার জন্য আসবে। এইটুকুই, এইটুকুই মার্কেট, এইটুকুই knowledge. So and profit. So যেটা বলতেছিলাম যে আপনার মনে রাখতে হবে, এখন অ্যাজ ইউজুয়াল যেটা উইনিং রেট থাকে, এটা উইনিং রেট থাকবে না, এটা একটু কম বেশি হবে, because market এখন একটু কারসাজি করবে, মার্কেট এখন একটু নাটক করবে। সো এই জিনিসগুলো আমাদের মেনে নিয়ে কাজ করতে হবে। ওকে, সো এখন যদি আমরা একটু দেখি যে এখান থেকে ওভারল্যাপ করছে, সো আমি কিন্তু এখান থেকে ডাউনওয়ার্ড ডিরেকশন থিঙ্ক করবো। ইয়েস, আমি ডাউনওয়ার্ড ডিরেকশন থিঙ্ক করতে পারি একটা সেলিং প্রেশারের জন্য, তাছাড়া আমি করতাম না, because previous market বলতেছে। আচ্ছা, এখানে এটা কি হিট করছিল? হ্যাঁ, হিট করছে, একটু নাটক হইতে পারে, লস আসতে পারে বা প্রফিট, আমি বুঝাই। প্রিভিয়াস মার্কেট বলতেছে এইখান থেকে আমাদের দেখেন, এখান থেকে এঙ্গালফ করছে, রিভার্স। ওকে, সো এইটার আমাদের এঙ্গালফ করবে, রিভার্স করার কথা, বাট ওভারল্যাপ করছে, তার মানে কন্টিনিউ করবে। একটু জাস্ট একটু আমরা সেফটি মার্জিন খুঁজতেছিলাম অ্যান্ড আমরা কিন্তু প্রফিট নিয়ে বের হয়ে গেছি। সো আমাদের, আমরা কি দুনিয়ার বাইরের মানুষ? জাস্ট আপনার থিঙ্কিং, আপনার নলেজের ডিফারেন্ট লুক দেখতে হবে মার্কেটে। আপনি অ্যাজ ইউজুয়াল রেগুলার থিঙ্কিং এ ট্রেড নেওয়া যাবে না। এইখান থেকে এখন আমি বায়ার থিঙ্ক করবো, বাট মার্কেটে হ্যাঁ বায়ার থিঙ্ক করা যাবে, বাট মার্কেট ডাউনে ফল হতে পারে, because market এই যে নিচে থেকে সাপোর্ট, এই যে উইক ক্রসিং করছে, এখান থেকে ক্রসিং করে যদি মার্কেট উপরে যেয়ে যদি এই যে এখান থেকে রিভার্স করতেছে না, এটা যদি ব্রেক করার ট্রাই করতো, যে পুশ দিয়ে উপরে চলে গেলাম, তাহলে এখান থেকে মার্কেট উপরে যেতে পারতো। বাট এখন মার্কেট ডাউনে ফল হতে পারে, because একটু একটু জাস্ট আপনার দেখতে হবে যে ক্রসিং পজিশনটা কি। এখান থেকে বাইরে ছিল এই জায়গায়, বাইরে এই জায়গায় আসছে, বাইরে অ্যাক্টিভ হওয়ার ট্রাই করছে, দেন কন্টিনিউ করার কথা। সো কথা দেখি কন্টিনিউ করে কিনা, কন্টিনিউ করলে ভালো, না করলে আলহামদুলিল্লাহ আরো ভালো, because next candle আমরা ভালো একটা অ্যামাউন্ট ইউজ করতে পারতাম। অ্যান্ড এটার মধ্যেও কিন্তু আমরা প্রফিট জেনারেট করছি। দেখেন আমি কিন্তু বেসিক থিঙ্ক নিয়ে আজকে কোনো ট্রেড করতেছি না, আজকে অনেকের মাথার উপর দিয়ে যাবে। আমি বলবো আজকে মাথার উপর দিয়ে গেলেও বেশি ডিপ থিঙ্ক করেন না, মাথায় ফাইটা যাবে, because আজকে মার্কেট যা শো করবে আমি মার্কেটের এগেনস্টে ট্রেড নিতেছি। মার্কেট আমাকে এখান থেকে দেখাইছে seller of weak, gap down করছে, সেলার পজিশনে কন্টিনিউ করার কথা, বাট আমি ক্রসিং দেখে আপরের জন্য চলে গেছি। জাস্ট মার্কেট যা দেখাইতেছে এখন এখান থেকে সেলিং প্রেশার দিতেছে না, স্ট্রং বায়ার আসছে, সেলিং প্রেশার, আমি এখান থেকে আপরের জন্য যাবো, because market আজকে যা দেখাবে এটার উল্টা করবে মার্কেট, এটা মার্কেট বলতেছে। এখন এই চার্টটা আমি এতক্ষণ রিড করে এটাই দেখতেছি যে মার্কেট এটাই বলতেছে আমাকে। আমি তো ওদের সাথে নর্মাল খেলা খেলবো না, আমি ওদের সাথে খেলবো ডিফারেন্ট লুক। সো মার্কেট যেটা দেখাবে ওইটাই মার্কেট করবে। মার্কেট দেখাইতেছে, হ্যাঁ মার্কেট যেটা দেখাবে বলছে ওইটা করবে না। আমি যেটা বলতেছি মার্কেট যেটা দেখাইতেছে ওটা করতেছে না, অ্যান্ড মার্কেট ডিফারেন্ট ভাবে যেটা না দেখাইতেছে ওটা করতেছে, আমি ওইটাই এটাই থিঙ্ক করবো নর্মাল এটা। অ্যান্ড আমি অ্যামাউন্টটাও কমাই নিছি অ্যান্ড ট্রেড সাইজগুলো কমাই নিছি, আমি বেশি রিস্ক নিতে চাইতেছি না। আমার আজকের সেশনটা কমপ্লিট করার কারণ এটা, because আমি চাইতেছি যে আপনাদের মধ্যে ভুল থিঙ্কিং যেটা, এটা এটা রিমুভ করেন, ভুল থিঙ্কিং রাখা যাবে না। Trading টা easy, just mindset and market knowledge সম্পর্কে ধারণা থাকতে হবে। এই যে নিচে আসতেছে না, এইটা হলো বায়ার অ্যাক্টিভ পজিশন, এই জায়গায় আসছে, একটা ট্রেড নেই, একটা একটাই। আমি আমি ওদের সাথে আজকে পারাপারি করবো না, আমি অন্য সেশন হলে সোম মঙ্গলবার দিন ইচ্ছা মতো ট্রেড নেবো, বা রবিবার, কালকেও আমি নিব। আজকে মার্কেট অনেক পরিমাণ বাজে, অনেক পরিমাণ বাজে, মানে ফিফটি ফিফটি উইনিং রেট। আমি এটা সকালেই বলে দিছি যে মার্কেট দেখে শুনে কাজ করতে হবে, আপনার পাগলামি করলে হবে না। আমি এখান থেকে ক্যান্ডেল সাইজটা অ্যাড করছি অ্যান্ড বায়ার একটি পজিশন কোনটা ছিল, এই জায়গা থেকে একটা বায়ার ক্যান্ডেল মেক করছে, এই জায়গায় আসছে, আমি সেম আপরের জন্য ট্রেড নিচ্ছি। আমার স্টুডেন্ট হলে উইক Trading, জোন Trading বানায় এইখান থেকে ভালো একটা অ্যামাউন্ট নিয়ে প্রফিট করে বের হয়ে যাবে। আমার স্টুডেন্ট এত পারাপারি করবে না, তো এত পারাপারি করারও দরকার নাই। মার্কেট ইজি, দেখে শুনে কাজ করবো, ইজি ভাবে প্রফিট কামায় নিয়ে যাব।
আমরা মার্কেটের সাথে যত বেশি ঝগড়া করবো তত বেশি লস। না শিখে কাজ করলে লুজার হইতেই হবে। একটা আপরের জন্য ট্রেড দিব কেন? এইটা হইছে ক্রসিং, সরি উল্টা ক্রসিং ধরে ফেলছি আমরা। এখন মার্কেট নিচে আসতে পারে ফুলফিল করার জন্য, but most of the time এটা আপরও চলে যেতে পারে, because মার্কেটের কনসেপ্টই এরকম চলতেছে। হুম, যেটা বলতেছিলাম যে মার্কেট এটা ফুলফিল করার জন্য চলে আসতে পারে। আমরা উল্টা ক্রসিং ধরে ফেলছি, সরি, সো সরি। হুম, এন্ড আমি কালকে একটা জিনিস শিখাইছিলাম আমার স্টুডেন্টে, ওইটা অনুযায়ী এটা ট্রেড হয় সুন্দর একটা মাইনাস ক্রসিং। ওকে ওকে বলছি যেটা এটা ফুলফিল করার জন্য চলে আসতে পারে। আমি এটা ডাউনে ট্রেড নিয়ে নিই, ক্যান্ডেল ডিভাইডও বলতেছে মার্কেট ডাউনে আসবে। আমি কি ট্রেড নিয়েছি আল্লাহই জানে। It's okay, it's okay. And সবার সবার জন্য একটা বলবো যে জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারির প্রথম দিক দিয়ে নতুন ইনভেস্টর, নতুন হিসাব, নতুন মার্কেট হয়। সো একটু মার্কেট হাই ভোলাটাইল থাকে, একটু কারসাজি করবে, দেখে শুনে কাজ করবেন, কোনো সমস্যা নেই। আবার মার্কেট ঠিক হয়ে যাবে সঠিক টাইমে। তো প্যারানোর কিছুই নেই। অ্যান্ড মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট হয়েছে, আর কোনো দরকার নেই। দেখি লিডার বোর্ডে কোন জায়গায় আছি আমরা। হুম, লিডার বোর্ডে আমরা চারশো সত্তর ডলার সামথিং এর মতো আমরা প্রফিটে আছি। সো আমাদের আর কোনো কিছু দরকার নেই। সো এই তো, সো এই তো আর কিছু না, জাস্ট একটু। অ্যান্ড এই তো মার্কেট ইজি, জাস্ট আমরা একটু দেখার ট্রাই করবো, একটু সঠিকভাবে কাজ করলেই হয়, একটু একটু Knowledge নিয়ে কাজ করলেই হয়। আপনি একটু Knowledge নিয়ে কাজ করেন, একটু রাইট ওয়ে। দেখেন এই যে এই জায়গাটা আমি আরেকটা দুইটা ট্রেড নেই। ওকে, আমি একটু দুইটা ট্রেড নিয়ে আমি একটু অ্যামাউন্টটা বাড়ায় নিয়ে কিছু ডলার হিট করি আরো। ওকে, পঞ্চাশ ডলার করে নিই। ওকে, পঞ্চাশ ডলার করে দুই তিনটা ট্রেড নিই। আমি কিন্তু বাম হাত দিয়ে কাজ করতেছি জানেন, জাস্ট আপনাদের জন্য। ওকে, মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করা, ফুলফিল করছে। অ্যান্ড আমরা যদি দেখি ফুলফিল করার পর রিভার্স করতেছে স্ট্রং ভাবে, ফুলফিল করছে, রিভার্স করবে, বাট ক্যান্ডেল সাইজ জিনিসটা অ্যাড করতে হবে। এই নিচে বাইরে একটি পজিশন, নিচে আসলে আপরের জন্য ট্রেড নিব। নিচে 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 আসতে হবে, নিচে আসলে আমরা আপরের জন্য ট্রেড নিব। আরেকটু নিচে আসতে হবে, ট্রেড নিব না। আমি যদি সেফটি মার্জিন পাই বানায় নিব, তাছাড়া আমি নিব না। পনেরো সেকেন্ড সিলেক্ট করলাম, নিচে আসো, নিচে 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 নিচে, সাবাস, good safety margin, good good safety margin. Okay, দেখি এটা হিট করছে কিনা। Okay, seller active position hit করেও নিচে আসছে, কোনো সমস্যা নেই, আমরা একটু দেখব, প্রফিট আসবে এটা। Five four three two, boom, loss refund, loss refund, loss refund, loss refund. কিভাবে নাটকটা সাজাইছে। Okay, it's okay, it's okay. শনিবার মার্কেট একটু ঝামেলা করবি।
রানিং ক্যান্ডেলটা আমি আপরের জন্য ভালো একটা ইনভেস্টমেন্ট করব। নিচে আসতে হবে, জোনের মধ্যে হিট করতে হবে, জোন আরেকটু নিচে আসো। আপরের জন্য আমি ট্রেড নিব এই জায়গা থেকেই, আমার আর জোন লাগবে না। অ্যান্ড এটা আজকের আমার শেষ ট্রেড। অ্যান্ড এটা গ্রিন ক্যান্ডেল মেক করবে। এই যে আমি মাউসটা দিলাম এটা ফুলফিল করার জন্য যাবে ওয়ান ডাবল জিরো, because আগের ক্যান্ডেলটা হয়েছে আমাদের ট্রাপ ক্যান্ডেল, একদম লাস্ট পজিশন পর্যন্ত ফুলফিল করছে। একটু এই যে এই উইকটা দেখতেছেন না, উপর থেকে সাপোর্ট বানায় নিয়ে আসছে, এই জন্যই জাস্ট, আর কিছুই ছিল না এই জায়গায়। আমি এটাই দেখতেছিলাম যে উপর থেকে সাপোর্ট বানাইছিস কিনা, কোনো সমস্যা নেই। অ্যান্ড এটার মধ্যে আমরা প্রফিট নিয়ে বের হবো hundred and one percent. Okay, four three two one and profit. প্রেশারটা কে দিছিল দেখছেন নাকি? ওপেন প্রেশার। অ্যান্ড ওভারঅল যেটা টার্গেট ছিল ফাইভ ডাবল জিরো, মানে পাঁচ হাজার ডলার হিট করা, আলহামদুলিল্লাহ হিট করে ফেলছি। আজকের জন্য এইটুকুই। অ্যান্ড পারাপারির দরকার নেই, রবিবার শনিবার মার্কেট আমি বেশি দরকার নেই, অল্প কিছুর মাধ্যমে প্রফিট হিট করে বের হয়ে যাব। অ্যান্ড দেখি কতটুকু আছে, সাতশো সামথিং। ওকে, আলহামদুলিল্লাহ আজকের জন্য এটুকুই। অ্যান্ড জাস্ট একটা কথাই বলবো, market easy, trading easy, different ভাবে মার্কেটটা পড়েন, আগে শেখার জন্য সময় দেন, মোর এনাফ Knowledge গেদার করেন, মোর এনাফ এক্সপিরিয়েন্স গেদার করেন, দেন তারপর আপনি ট্রেড করতে পারবেন। অ্যান্ড লস আসলে লস আসলে লস আসলে কখনই ভয় পাবেন না। ভাই আমার লস আসলে কেন আপনারা ভয় পান, কেন ভয় পান? আপনার কাছে Knowledge থাকলে আপনি লসের রিকভার, আমি আবার বলি, আমি আবার বলি, কিছু কথা বলে যে লস লস আসলে কেন আপনারা ভয় পান, লস আসলে কেন ভয় পাবেনটা কেন, কিসের কারণে লস আসলে ভয় পান? আপনার কাছে Knowledge থাকলে আপনি সিম্পল ভাবে বুঝেন, আপনি আরেকজন থেকে সিগন্যাল নিতেছেন, এখন আপনার কাছে যদি Knowledge না থাকে তাহলে ভাই এইখান থেকে কিভাবে কি করবেন আপনি? Knowledge থাকলে Knowledge থাকলে নিজে নিজে যদি লস করেন, দেখেন সিম্পল ভাবে আপনি একজনের কাছে সিগন্যাল নিতেছেন, চার দিন আপনাকে প্রফিট করাতেছে, একদিন স্টপ লস হিট হয়েছে, ওই স্টপ লস হিট হয়েছে, আপনি সেলফ ট্রেড জানেন না, নিজে নিজে ট্রেড করতে যাবেন, আরো ব্যালেন্স জিরো করবেন। আর যদি সিম্পল ভাবে বুঝেন, ওই যে আপনাকে চার দিন প্রফিট করাইছে, ওর কাছে Knowledge আছে, একদিন স্টপ লস হিট হয়েছে, ওইটা আবার রিকভার করে নিবে পরের দিন, because ওর কাছে Knowledge আছে, ও নিজে নিজে ট্রেড করতে পারবে, ও আবার পারবে রিকভার করতে। বাট আপনি কিভাবে কি করবেন, আপনার কাছে Knowledge নাই, আপনি আবার ওর আশায় বসে থাকবেন, ও দুই দিন রাখবে গ্যাপ, বলবে দুই দিন পর আবার ট্রেড করবো, আমি এই জায়গায় বসে, আপনি তো দুই দিন বসে থাকবেন, আপনার মাথায় থাকবে লস রিকভারি, যে আমি যেটা লস করছি ওটা আমি দেখি পারি কিনা, এই থিঙ্কিং করে আপনি আবার লস করবেন। সো না শিখে না বুঝে না জেনে কাজ করলে লস হবেই। অ্যান্ড মার্কেটে শিখবেন, দেখেন এই ক্যান্ডেলটা এই জায়গায় ফার্স্ট প্রেশার দিয়ে এই জায়গায় আসছে, এই জায়গায় এসে মার্কেটের ট্র্যাপ অনুযায়ী এটা একদম জোন বানা রাখছে বায়ার জোন, দেখি এই জায়গা থেকে মার্কেট কিভাবে কাজ করছে, অ্যান্ড মার্কেট এই জায়গা থেকে মাল্টিপল বার কাজ করছে। সো এই যে জিনিসগুলা আমি বলি, লস হইলে হাইপার হবেন না, লস হইলে দুইটা ক্যান্ডেল একটা ক্যান্ডেল দেখে ট্রেড করার ট্রাই করবেন, ইনশাল্লাহ প্রফিট দিবে মার্কেট আপনাকে, ইনশাল্লাহ মার্কেট মার্কেটের মতোই চলবে। জাস্ট মার্কেটের সাথে একটু তাল দেওয়া শিখেন, একটু Knowledge গেদার করেন, একটু মার্কেট সম্পর্কে জানেন।
আপনি আরেকজনের মাধ্যমে সিগন্যাল নিয়ে প্রফিট করতে চাইতেছেন, উনি আপনাকে প্রফিট করাইতেছে বা লস করাইতেছে, এটা ম্যাটার করে না। ম্যাটার করে আপনার মার্কেট সম্পর্কে কতটুকু Knowledge. আপনি Knowledge গেদার করেন, ইনশাল্লাহ ভালো কিছু এমনিই হবে। ইনশাল্লাহ সবকিছু করা পসিবল নলেজের মাধ্যমে। আপনি আজকে স্টপ লস হিট করছেন, আপনার কাছে Knowledge আছে, আপনি কালকে মার্কেট থেকে উঠায় নেবেন। আরেকজন আপনাকে সিগন্যাল দিতেছে, উনি আজকে আপনাকে স্টপ লস হিট করেছে, উনি কালকে নিজে মার্কেট থেকে উঠায় নিবে, বা উনি আধা ঘন্টা পরে নিজে নিজে ট্রেড করে উঠায় নিবে, নিজের লসটা রিকভার করে নিবে। বাট আপনি কি পারবেন? পারবেন যদি আপনার কাছে Knowledge থাকে। সো আগে নলেজে নলেজে থিঙ্ক করেন ভাই আমার। শিখার জন্য উইঠা পইরা লাগেন। একটা দেড়টা বছর এর সিগন্যাল ওর সিগন্যাল এইভাবে ওইভাবে সময় নষ্ট না করে যদি একটা দেড়টা বছর শেখার জন্য সময় দিতেন, আপনার যেই পরিমাণ এক্সপেরিয়েন্স হইতো, মার্কেট আপনার থাকতো ভাই। মার্কেটের বাবার ক্ষমতা ছিল না আপনাকে লুজার বানাবে। সো ভালো থাকবেন। Wish you best of luck. Good bye.